হ্যালো আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম গ্লুটা হায়া ভ্যাসলিনের বডি লোশন সিরাম যেটাকে বলে। সো এটা দুইটা কালার আছে, একটা আছে হলো গোলাপি কালার আর একটা আছে হলো গোল্ডেন কালার। সো দুইটা কি কাজ করবে আমরা সেটা নিয়ে কথা বলবো। স্পেশালভাবে এটা সবাই একটু বেশি নেয়। এটা বেশি নেওয়ার কারণ হলো যে এটা কম বয়সী থেকে শুরু করে বয়স্ক মানুষ এটা সবাই ব্যবহার করতে পারে। কারণ হলো এটা স্কিনে সবাই চায় তার স্কিনটা একটু গ্লোরিং হোক, কি স্কিনটা একটু গ্লেজি দেখা যায়, কি স্কিনটা আপনার ময়শ্চারাইজার লাগুক, কি আপনার স্কিনটা সুন্দর দেখা যায়। সো যারা এটা নিতে চাচ্ছেন তাদের জন্য হলো এটা, এবং এটা কোনো ভিটামিন সি, এবং এটা আমরা যতজনকে দিয়েছি ব্যবহার করার জন্য এটা সবাই রিভিউ খুব ভালো দিয়েছে। না ভাইয়া, আমরা এই এই লোশনটা, লোশন সিরামটা নিয়ে আমরা খুব উপকৃত হয়েছি এবং এটা আসলেই খুব ভালো কাজ করে। আর এটা কেন কাজ করবে না, এটা হলো একটা ইউনিলিভারের প্রোডাক্ট। ইউনিলিভার তো আপনি জানেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা, এবং এটা খুবই খুবই ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবার আমি কথা বলবো হলো আপনার গোল্ডেনটা নিয়ে। গোল্ডেনটা কি কাজ করে? গোল্ডেনটা স্পেশাল হলো যে যাদের একটু টোয়েন্টি ফাইভের পরে যাদের বয়স হয়ে গেছে তারা এটা বেসিক্যালি নিয়ে থাকে। এবং এইটার কাজ, এটা আপনি অ্যান্টি এজিং এর কাজ করবে। আপনি স্কিনের যে আপনার বয়স্কের ছাপ দেখা যাচ্ছে, কি স্কিনের কোনো গ্লোরিং নেই, কা স্কিন কোনো সৌন্দর্য নেই, সো তারা এটা নিলে স্কিনের গ্লোরিংটা বাড়বে, সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনার বয়সটা দেখতে কম লাগবে। এবং এটা খুবই খুবই এই দুইটাই খুব রানিং প্রোডাক্ট আমাদের। আর এটি আপনারা কিভাবে আমাদের থেকে ক্রয় করবেন আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপ নিয়ে এসে পড়বে, ওটার মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। এবং অনেকে বলে ভাই আমরা আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate Indira road seven point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর আমি মনে করি যে এই শীতে আমাদের এরকম একটা বডি সিরাম লোশন দরকার আছে। বডি সিরাম, সিরাম ক্রিম আমরা অনেক সময় আলাদা বিক্রি করে থাকি, আলাদা ব্যবহার করে। সো আপনি লোশনের সাথে সিরাম একসাথে পেয়ে যাচ্ছেন। তা আমি বলবো অবশ্যই আপনারা এটা নিয়ে নেবেন। এবং এটির কাস্টমার রিভিউ ভালো, এখন খুব চলছে। এবং এটির রেটটা কত আমি সেটাও বলে দিই। এটা হলো আপনার সেভেন হান্ড্রেড আর এটা হলো সাতশো বিশ টাকা। তো সাতশো টাকা আর সাতশো বিশ টাকা, তো আপনি যেটা যার যেটা পছন্দ স্ক্রিনশটটা রেখে দেবেন, আপনারা আমাদের থেকে এটা নিতে পারবেন। আর যারাই আমাদের এই ভিডিওতে দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটক টিকটককে লাইক করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।